সুন্দরবন রূপে যতটাই সুন্দর, আসলে ততটাই ভয়ঙ্কর ও রহস্যে ঘেরা বাংলাদেশ ও ভারত তথা এশিয়া মহাদেশের অন্যতম একটি ম্যানগ্রোভ অরণ্য। বিচিত্র বনজীবন, জল ও ভূমির অদ্ভুত সংমিশ্রণ, যেখানে অরণ্য মিশেছে সাগরে। লাল কাঁকড়া, কচ্ছপ, গন্ডার, হরিণ, রয়েল বেঙ্গল টাইগার ও কুমির সহ বিভিন্ন রকম প্রজাতির প্রাণী বৈচিত্র্যে ভরপুর এই রহস্যময় বনাঞ্চল। সুন্দরবনের উদ্ভিদ বৈচিত্র্যেও রয়েছে অধিক প্রাচুর্য, যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে সুন্দরী, গেওয়া, ঝামটি গড়ান এবং কেওড়া জাতীয় ম্যানগ্রোভ উদ্ভিদ। 6 ডিসেম্বর 1997 সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে সুন্দরবন অভয়ারণ্যটি। তো চলুন ঘুরে আসা যাক জলে কুমির, ডাঙায় বাঘের স্থান। অপার সৌন্দর্যের অধিকারী ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ খ্যাত সকলে পরিচিত বৈচিত্র্যময় সুন্দর অরণ্য সুন্দরবন থেকে। সুন্দরবনের অর্থ সুন্দর অরণ্যভূমি হলেও এর নামকরণ ধারণা করা হয় সুন্দরী নামক এক প্রকার ম্যানগ্রোভ অরণ্য গাছের আধিক্য থেকে। উত্তরে হিমালয় পর্বত থেকে নেমে আসা গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা এই তিনটি নদীর সঞ্চিত পলি মোহনায় এই বন গঠিত। বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত এই বন প্রায় 200টি ছোট বড় দ্বীপ ও 400টি নদী ও খাল নিয়ে বিস্তৃত, যা আয়তনে প্রায় 1800 কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে এবং এর মধ্যে পশুর, শিবসা, বলেশ্বর, রায়মঙ্গল ইত্যাদি নদীগুলি বিশেষভাবে উল্লেখযোগ্য। উপমহাদেশের স্বাধীনতা লাভের পর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য ও বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে এই সুন্দরবন অঞ্চলটি বিভক্ত হয়, যার 2/3 বাংলাদেশ ও 1/3 ভারতের অধীনে আসে, যার মধ্যে বাংলাদেশ অংশে খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা জেলা ও ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলা অবস্থান করে, যার আনুমানিক মোট আয়তন 10,000 বর্গ কিলোমিটার। প্রত্নতান্ত্রিক মতানুযায়ী প্রায় 1800 বছর আগে চাঁদ সওদাগর নামক এক ব্যক্তি প্রথম এই অঞ্চলে বসতি ও জনপদ স্থাপন করেন, যার প্রমাণস্বরূপ বাগমারা এলাকায় যার ঐতিহাসিক নিদর্শন আবিষ্কৃত হয়েছে। সপ্তদশ শতকে পর্তুগিজ অধীনে চলে যাওয়া এই বনভূমিটির অধিকাংশ মানুষ আজও এই সমস্ত এলাকায় স্থায়ীভাবে বসবাস করে।
এবং এই অঞ্চলে অধিকাংশ মানুষ এর প্রধান জীবিকাই মৎস্য শিকার। এছাড়াও রয়েছে অধিক ঝুঁকিপূর্ণ বনমধু ও মৌমাছি সংগ্রহের মতন কাজ, যা এখানকার মানুষদের জীবিকা নির্বাহে অন্যতম একটি পেশা। কারণ বনমধু সংগ্রহে গিয়ে অনেক সময় বাঘের সম্মুখীন হতে হয় এখানে মধু সংগ্রহকারীদের, এবং যে কারণে অভিনব উপায় মাথার পেছনে মুখোশ ব্যবহার করে এখানকার মধু সংগ্রহকারীরা। রয়্যাল বেঙ্গল টাইগারের মতন ভয়ঙ্কর শক্তিশালী প্রাণীর হাত থেকে নিজেদের সুরক্ষিত করার অভিনব প্রয়াস খুঁজে পেয়েছে। সুন্দরবনের জীব বৈচিত্র্য নিয়ে কথা বললে সবার আগে আসে রয়্যাল বেঙ্গল টাইগারের বিশ্ববিখ্যাত কালো ডোরা কাটা দাগ, এবং এদের গড় দৈর্ঘ্য প্রায় 10 ফুট পর্যন্ত হয়ে থাকে। সমগ্র দক্ষিণ এশিয়ার প্রায় আনুমানিক 10% রয়্যাল বেঙ্গল টাইগারের বাসস্থান হল এই সুন্দরবনেই। এছাড়াও রেসাস বানর, চিতল হরিণ, মেছো ঈগল, মাছরাঙা, সামুদ্রিক জলের কুমির ও শুশকের মতন জলজ প্রাণী ও রয়েছে এই অঞ্চলটিতে। উপকূলীয় অঞ্চলের অংশ হওয়ায় প্রতি বছর ঘূর্ণিঝড়ের অবাধ ও প্রচণ্ড তাণ্ডব সহ্য করতে হয় এই অঞ্চলে প্রাণীকুল থেকে উদ্ভিদকুল সকলকেই। আয়লা সহ আরও অন্যান্য ঝড়ের তাণ্ডবে বারংবার ক্ষতিগ্রস্ত হতে হয়েছে সুন্দরবনকে। এছাড়া ক্রমাগত বেড়ে যাওয়া বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্রতলের জল এর ক্রমবর্ধমান উচ্চতাও সুন্দরবনের অপার সৌন্দর্যের কাছে এক ভয়ানক হুমকি হয়ে দাঁড়িয়েছে। প্রতি বছর ভারত বাংলাদেশের ভ্রমণ পিপাসু মানুষদের অনেকেই এই অঞ্চলে ভিড় জমায় রহস্যময় প্রকৃতির সাক্ষী থাকতে। নদীতে বোট পিকনিক অথবা জঙ্গল সাফারি এর সব কিছুর রোমাঞ্চকর অভিজ্ঞতা ও বন্য রয়্যাল বেঙ্গল টাইগারের দৃশ্য অনেক সময়তেই ভয়ঙ্কর সুন্দর হয়ে ওঠে। প্রিয় দর্শক, আজ তবে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এবং এই ধরনের নানান জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্যে।